সংগ্রামী নায়েব আমির অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান ইন আলহামদুলিল্লাহ ওয়া সংগ্রামী সভাপতি বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব শুধু নয় তিনি বীর হয়ে গেছেন বাংলাদেশ জামাতে ইসলামী আন্দোলনের এক জায়গায় করতে পেরে উনি পরিণত হয়েছেন অবশ্য সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তোবা এর চাইতে আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জোয়ার শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল সম্মানিত ভাইরা সাতচল্লিশ সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানে কোরআনের আইন চালু হয়েছিল যদি বলেন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো থেকে দু ৫৪ চব্বিশ চুয়ান্ন বছর যে আন্দোলন চুয়ান্ন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা অনেক কথা বলেছে কিন্তু দেখা গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের একাট্ট যা ছিল তাও বিতাড়িত করেছে একটু আগেই শুনেছেন আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য আল্লাহর প্রতি ইমান এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত স্বৈরাচার সরকার ফ্যাসিস্ট সরকার সেটাও আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহর দবিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞেস করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল এক্সয় যে কে গেল বড় কথা নয় কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোরআন জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও দাও আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনাকে এটা বিশ্বাস করেন সমানিত ভাইরা আমি আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইরা কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলবো পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে একেবারে শেষ করতে চাই আসরের নামাজের আজান হয়ে গেছে সেজন্য আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাজ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহাসমাবেশ এটাকে সার্থক করে করেছে দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরো যত দল আছে সবাইকে একই একইভাবে আমরা যদি গোটা বাংলাদেশে আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকবো সেখানে আল কোরআন আলো ঘরে ঘরে জালো আমি শুধু আল কোরআন আলো ঘরে ঘরে জালো এতটুকু বললেই হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বাললে আপনার বাড়িতে আমার বাড়িতে জ্বললো কিন্তু বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আলো জ্বলবে এটা জ্বালাতে হলে জাতীয় সংসদে কোরআনের আইনের বিল পাস করতে হবে এটা যদি পাশ হয়ে যায় তখন টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাল্লাহ এই আলোকে কেউ নিভাতে পারবে না আল্লাহ তাআলা তার নূরকে বিজয় করতে চেয়েছেন ওয়া আল্লাহ মুতিম নূরিহি ওয়া লাউ কারিহাল আল্লাহ তাআলা তার নূরকে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিন্দের যে ভবিষ্যদ্বাণী হাদিস আপনারা পড়েছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ হিন্দুস্তান পরাজিত হবে মুসলমানরা জয় লাভ করবে ইনশাল্লাহ সেদিন খুব বেশি দূরে নয় আরেকটা ভবিষ্যদ্বাণী তিনি করেছেন ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে ইরান সহ অন্য জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাইতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও সাজার হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহর সেই রসুল্লাহ উল্লাহ সামের হাদিস অনুযায়ী সেখানে বলা হয়েছে তালিয়া ইবাদ আল্লাহ হে আল্লাহর বান্দার তোমরা আসো খুজ ওয়াক্তুল এদেরকে ধরো এবং শেষ করো সেদিনও খুব বেশি দূরে নাই ইনশাআল্লাহ রাসুল্লাহ উল্লাহ সামের ভবিষ্যৎবাণী বিজয় লাভ করবে আপনাকে এটা বিশ্বাস করেন তাহলে সেই জন্য আগামী দিনে বাংলাদেশের কোরানের আইনীতির জন্য আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার বিচার করতে করতে হবে হবে এবং সংস্কার সংস্কার করে নির্বাচন যদি আর না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিআর সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার্ড হয়ে গেছেন গলায় শক্তি আসে দেখায় দেন সব মতবাদ দেখা শেষ আগামী ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদুর রসল্লাহ সাল্লাহ সাল্লামের সেই শীত পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঢালা প্রাচীরের মতো কার ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দিয়ে এবার আমার মনে হচ্ছে ইতিহাসের এই প্রথম আমাদেরকে এই এত বড় জায়গায় এই পরিবেশে তারা কথা বলতে দিয়েছেন আগামী উনিশ তারিখে আপনারা দৃশ্য দেখবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ তালার সুক্রিয়া আদায় করে আমার কথা শেষ করছি দয়া করে আল্লাহ তালা আমাদের খাতাকে যেন মাফ করে দেন এবং আমাদের গুনাগুলিকে নেকিতে পরিণত করে দেন এবং আল্লাহ তালা যেন কাল কেয়ামতে আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে একই সাথে জান্নাতুল ফেরদৌসে বসবাস করা তৌফিক আল্লাহ তাআলা দান করেন আল্লাহ আমিন কাফারাতুল মজলিস পড়েন গুনাহ মাফ হয়ে যাবে পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু